কেবল শেখ হাসিনা ও তার পরিবার আশি হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। জুলাই গণহত্যার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, ফুলের সৌরভ নয়, রক্তই ছিল শেখ হাসিনার প্রিয় গন্ধ। সোহেল সামির রিপোর্ট।
সোমবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় রিকশা শ্রমিক দলের দোয়া অনুষ্ঠানে যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
নাগরিক আছে সকলকে।
ছাত্র জনতার আন্দোলনে রাজধানীতে রিকশা শ্রমিকদের আত্মত্যাগের কথা তুলে ধরেন তিনি।
শ্রমজীবী মানুষ, শ্রমিক ভ্যান, রিক্সা ভ্যান এবং অটোরিকশা চালকরা, তারা যে বীরত্বের, তারা যে গৌরবের দৃষ্টান্ত স্থাপন করেছে, এটা ভাষায় প্রকাশ করার মতো। বেলি ফুলের গন্ধ নয়, হাসনা হেনার গন্ধ নয়, গোলাপের গন্ধ নয়, রক্তের গন্ধই যেন শেখ হাসিনার অত্যন্ত প্রিয় ছিল।
গত পনেরো বছরে দেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে তার সিংহভাগের সাথে হাসিনা পরিবার জড়িত ছিল বলেও দাবি তার।
আশি হাজার কোটি টাকা শেখ হাসিনা এবং তার পরিবারের নামে বাংলাদেশ থেকে পাচার হয়েছে।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
এ সময় বাংলাদেশে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় জিয়া পরিবারের অবদানের কথা স্মরণ করেন শিমুল বিশ্বাস।
শহীদ জিয়ার এই সেই ঘোষণা যে আমি একজন শ্রমিক, সেই শ্রমিকের পরিচয় দিতে গর্ববোধ করি, সেই বক্তব্যের সাথে মিলে উনি বললেন, আমি শ্রমিকের সহধর্মিণী, এই পরিচয় দিতে গর্ববোধ করি।
পরে খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া করা হয়।
আল্লাহ তুমি মাহবুদের।
Sohel Sami, Ekushey television, Dhaka.